আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমাদান মোবারক। চলে এলাম বড় একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা বড় ভিডিও বানাতে যাচ্ছি, ভিডিওটা অন্যরকম। অনেকে আছে মুরগি কাটতে জানে না, যারা নতুন নতুন সংসার হয়েছে, লেখাপড়া শেষ করে বিয়ে হয়েছে। তো একদিন এক আপু বলছিল আমি মুরগি কাটতে জানি না অনেক দিন আগে, তো আমি দিব দিব বলে দেওয়া হয়নি। তো আমি যেভাবে মুরগি কাটি, তো আজকে ঠিক মুরগিটা এভাবেই কেটে নেব। অনেকে বলতে পারেন মুরগি কে কাটতে জানে না, সবাই জানে। আসলে সবাই জানে, কিন্তু সবার ভিতরে আবার কেউ কেউ জানে না। তো আমি মাঝখান থেকে কিভাবে দেখালাম কেটে এটাকে একটু আলাদা করে নিচ্ছি। আমি ঠিক এভাবেই মুরগিটা কাটি সব সময়, এটা আলাদা করে ফেলি। এটা যে যে যেভাবে এটাকে কেটে নিতে পারেন, বা কেউ এটা খায়ও না, অনেকে এটা পছন্দ করেন না। তো সাইড কেটে নিচ্ছি, একদম ক্লিন করে। ধুতে গেলে যে ক্লিন করা হয় তার থেকে বেশি ক্লিন হয়ে যায় বটি বটির দ্বারা। আসলে অনেক দিন ধরে বড় ভিডিও দেইনি তো, সেজন্য বড় ভিডিও দিতে ভয়েস দেওয়া অনেকটা কষ্টের ব্যাপার। তো কী আর করা, সেজন্য ওই আপুটার কথায় আজকে মুরগিটা কীভাবে কাটলাম সেটাই আজকে দেখালাম। যদি রোস্ট করতে হয় তাহলে কিন্তু চার পিস করার পরে মুরগিটা চার পিস করতে হয়, তো সেটার জন্য চার পিস করে নিলাম। এরকমও করা যায়, যারা যে সোনালি মুরগিগুলো পাকিস্তানি সেগুলোকে, তো এটা তো ব্রয়লার মুরগি, জাস্ট একটু দেখিয়ে দিলাম, চার পিস করে নিলাম আর কি। তারপরে এটা নিচের দিক কেউ এটা একদম ছোট ছোট করে, কেউ আস্তাও রাখে দুই পালা করে। এবার আমি ঘরে যেভাবে কাটি, আমি এতটুক ছোট ছোট করে কেটে নেই, যেহেতু ব্রয়লার মুরগিগুলো একটু হেলদি, এগুলোতে মাংস আছে, ভরা থাকে একদম ভরপুর, সেজন্য আমি একটু একটু ছোট করে নিচ্ছি। যেহেতু মেহমান আসলে বড় বড় করেই রাখি, তো এটাকে আমি দুই পিস করেই নেব। আপনারা কিভাবে কাটেন জানি না, আজকের ভিডিওটা দেখলে হয়তো বলবেন আল্লাহ হাসিনা আপু আজকে মুরগি কাটা দেখাচ্ছে আমাদেরকে, আমরা কি মুরগি কাটতে জানি না? অবশ্যই জানে, আমার থেকে আরও বেশি জানে আমার আপুরা। ধন্যবাদ জানাচ্ছি আপুদেরকে। তো আমি যেভাবে কাটলাম ঘরে ঠিক সেভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু অনেক খুশি হয়ে মুরগিটা কাটলাম আজকে। আশা করি আপুদের থেকে ভালো বেনিফিট পাবো, একটু প্রশংসা আপুরা করবে। তারপর যা করলাম এটাকে আমি দুই ভাগ করে নিলাম। ইতিমধ্যে আমার ক্যামেরাটা লো হয়ে গেছে, লাইটটা বন্ধ হয়ে গিয়েছে, মনে হয় চার্জ ছিল না, আসলে দুর্ভাগ্য। এটার ভিতরে এগুলো থাকে, এগুলো আমি সবসময় মনে করে ফেলে দেই একদম বের করে। তো এই যে এগুলো বের করে দিলে একদম নিশ্চিন্তা। আর এটাকে আমি আলাদা করে রাখছি, কিছু কিছু সময় আমি রাখি, কিছু কিছু সময় ফেলে দিই। বাচ্চারা হাই হুল্লো করতেছে, চিৎকার চেঁচামেচি, সেগুলো আজকে বয়সে নিয়ে নিলাম আমি। তো কেমন লাগলো আজকের মুরগি কাটাটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবেন আপুরা, আশা করি প্রশংসিত হব। যেহেতু একটা মুরগি কাটলাম আমি, তো অনেক দিন পর বড় ভিডিও দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।